প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞানে অধ্যায় নাম্বার এক, আকাশ কত বড়। এই চ্যাপ্টারে সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেই সবগুলো, মানে আকাশ কত বড় এই চ্যাপ্টারের মধ্যে যে যে সম্ভাব্য প্রশ্ন, মানে এমসিকিউর মধ্যে যতগুলো প্রশ্ন হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন যত প্রশ্ন হতে পারে, এক কথায় যত প্রশ্ন হতে পারে সেগুলো। আর চলো শুরু করি আমাদের আজকের ক্লাসটা। তারপর দেখো আমরা জানি আমাদের তিনে বা বিভাগ ঘতে থাকবে হচ্ছে গিয়ে রচনামূলক প্রশ্ন উত্তর, যেটা হচ্ছে গিয়ে নাম্বার থাকবে পাঁচ করে, থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে তিনটা। সঙ্গে আমরা তো রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, মানে কোনো উদ্দীপক থাকবে না, সেটা সম্পর্কে সবার আইডিয়া আছে। তারপর আমি একটু বলি যে যেখানে এখানে কিন্তু নাম্বার ভাগ করা থাকতে পারে অথবা পুরা ডিরেক্ট সম্পূর্ণ প্রশ্নের জন্য পাঁচ করে দিতে পারে। দেখো এখানে কিন্তু দেখো সৌরজগৎ কাকে বলে সেটার উপর নাম্বার থাকবে এক। সৌরজগতে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিভাবে এলো সেটার জন্য হচ্ছে চার, টোটাল হচ্ছে পাঁচ। তবে দেখো সূর্য কি, সূর্য কেন পৃথিবী কেন সূর্যকে কেন্দ্র করে ঘোরে, অন্য গ্রহকে কেন্দ্র করে ঘোরে না কেন, এই দেখো ভাগ ভাগ করে দেওয়া, ঠিক আছে। তো তোমরা এই প্রশ্নগুলো সুন্দর করে ব্যাখ্যা করবে, যেহেতু পাঁচ যেন পাঁচ যেন টিচার টিচার দিতে পারে সেরকমভাবে ব্যাখ্যা করবে। এখানে কিন্তু ছোট্ট করে অল্প করে লিখে দিলে কিন্তু টিচার পাঁচে পাঁচ দিবে না। চেষ্টা করবে সম্ভাব্য যতটুকু মেন কথাগুলো লিখে বা চিত্র মাধ্যমে অথবা কোনো পয়েন্ট আকার লেখার মাধ্যমে যদি ফিল আপ করতে পারো দেন it's okay. দেখো এরকম করে প্রায় এখানে অনেকগুলো প্রশ্ন আছে। এখানে দেখো তিন নম্বরে আছে হচ্ছে গিয়ে প্রত্যেকটি গ্রহের একটি বৈশিষ্ট্য কথা বলো যেটা অন্য গ্রহগুলোতে নেই। মানে প্রত্যেকটা গ্রহ আমরা জানি আমাদের যে আটটা গ্রহ আছে, আটটা গ্রহ সম্পর্কে আমাদের বৈশিষ্ট্য দিতে হবে যে বৈশিষ্ট্যগুলো অন্য গ্রহদের সাথে কোনো মিল নেই। সেরকমভাবে এখানে আটটা বৈশিষ্ট্য সুন্দর করে একটা করে বৈশিষ্ট্য সাজানো আছে, ভালো মতো করে পড়ে ফেলবে। তারপরে দেখো হোয়াইট ডেফোর্ড কি, গ্রহ নক্ষত্রের মধ্যে পার্থক্য সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো গ্রহ গ্রহ কাকে বলে, গ্রহ মঙ্গল গ্রহের বৈশিষ্ট্য উল্লেখ করো, এরকম করে এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। দেখো এরকম চিত্র দিয়েও কিন্তু উদ্দীপক হতে পারে বা প্রশ্ন হতে পারে। তো সেক্ষেত্রে তোমার চিত্রগুলো খুব ভালো করে শিখে রাখবে, যেমন চিত্রগুলো দেখলে তুমি বুঝতে পারো যে এখানে কোনটার কথা বলা হচ্ছে বা কি বলা হচ্ছে। দেখো এখানে কিন্তু আরেকটা চিত্র দেওয়া আছে যেটা হচ্ছে সপ্তর্ষি মণ্ডলের চিত্র। এরকম করে প্রত্যেকটা জিনিস মাথায় রাখে রেখে দিবে।
তারপর দেখো এখানে ছবি, যদিও বা ছবিটা একটু হালকা হয়ে গেছে বাট বোঝা যাচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, বা প্রশ্ন পড়ার পর এটার অ্যান্সারটা এভাবে কেন সাজানো হয়েছে বা এটার অ্যান্সারটা এভাবে লিখলে হবে কিনা, বা এনি টাইপ অফ কোশ্চেন, তোমাদের যেই ধরনের প্রশ্ন থাকুক না কেন, যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করো, অথবা আমাদের ফেসবুক যে পার্সোনাল গ্রুপটা আছে সেখানে তুমি জানাতে পারো, আমরা যতটুকু সম্ভব তোমাকে সাহায্য করে যাব। তারপর দেখো এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন ছিল। এরপর আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন, মানে আমাদের কিছু এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের রচনামূলক দৃশ্যপটবিহীন, এখন আমরা দেখব দৃশ্যপট যুক্ত বা দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন। দেখো এখানে একটা উদ্দীপক বা ছবি, এখানে ছবি দেওয়া, মূলত আমাদের এখানে উদ্দীপক থাকবে, সেটা অনুপাতে আমাদের দুটো প্রশ্ন থাকবে, যে দুটো প্রশ্ন হচ্ছে গিয়ে আমাদের উদ্দীপক এবং হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের সাথে ব্যালেন্স রেখে লিখতে হবে। এখানে একটা দুইটা চিত্র দেওয়া আছে, তো বলছে দুইটা চিত্রের মধ্যে পার্থক্য, অবশ্যই তোমার তাহলে চিত্র দুটো আইডেন্টিফাই করতে হবে। চিত্র দুটো আইডেন্টিফাই করার পরে দুটার মধ্যে পার্থক্য কী কী সেগুলো লিখতে হবে। তারপরে দেখো এটা তো চিত্র দেওয়া, কিন্তু তোমাদের কিন্তু এরকম উদ্দীপক হতে পারে যে উদ্দীপক অনুপাতে তোমরা অ্যান্সারগুলো করবে, ঠিক আছে। যেমন দেখো ক্লাসের সৌরজগতের গ্রহগুলো পরিচিতি বর্ণনা পৃথিবীর সাথে সবচেয়ে বড় মিল সম্পন্ন গ্রহটির বর্ণনা করেছিল, এটি সৌরজগতের চতুর্থ গ্রহ। তো সে এখানে বলছে ওইখানে যে শিক্ষক যে বর্ণনা করেছিল সেই গ্রহটার নাম কি বা বৈশিষ্ট্যগুলো কি সেগুলো ব্যাখ্যা করতে হবে। প্রথমত তোমার গ্রহের নাম বলতে হবে এবং তারপরে বৈশিষ্ট্যগুলো, যেহেতু বৈশিষ্ট্য চেয়েছে এখানে পয়েন্ট আকারে দিলে সবচেয়ে ভালো হয়। এটা এটা পয়েন্ট আকারে দিলে তোমার লাভ কী হবে, তুমি অল্প সময়ে মেইন মেইন উত্তরগুলো লিখে ফেলতে পারবে এবং টিচারের জন্য দেখতে সুবিধা হবে এবং হচ্ছে টিচার নাম্বার খুব দ্রুত দিতে পারবে এবং টিচার কিন্তু মানে তোমার লেখা যখন স্পষ্ট ক্লিয়ার থাকবে খুব সহজে বোঝা যাবে, তখন টিচার মানে নাম্বার বাড়িয়ে দিবে। দেখো এরকম করে এখানে অনেকগুলো প্রশ্ন সাজানো আছে, সবগুলো প্রশ্ন ভালো করে দেখে ফেলবে। আর প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা চিত্র যদি কোনোটা বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও তোমরা জানাবে। এখানে এরকম করে প্রায় অনেকগুলো প্রশ্ন, দেখো এই নিয়ে টোটাল কয়টা প্রশ্ন দেওয়া ছিল, ষাটটা প্রশ্ন দেওয়া আছে। আমরা জানি আমাদের প্রশ্ন হবে ষাটটা, তার মধ্যে অ্যান্সার করতে হবে পাঁচটা, এই জন্য এখানে পাঁচ ষাটটা প্রশ্ন দেওয়া আছে তা কিন্তু নয়, মানুষ এখানে এই চ্যাপ্টার থেকে সম্ভাব্য এতগুলোই প্রশ্ন হতে পারে। আরও প্রশ্ন হতে পারে যেটা তোমার পাঠ্য বই থেকে একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবে। এতটুকু প্রশ্ন মানে এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো পড়লে আশা করি এনাফ, এরপরে আর কিছু লাগবে না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। এরকম চ্যাপ্টার ওয়াইজ আর অনেকগুলো ভিডিও দেওয়া হবে, এটা তো মাত্র প্রথম অধ্যায়ের যে ভিডিওটা। কালকে তোমরা বা পরবর্তী ক্লাসে তোমরা হচ্ছে কি চ্যাপ্টার দুইয়ের ওপর যে ভিডিও সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো পেয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।